স্বামী থাকা সত্ত্বেও প্রেমিকের হাত ধরল স্ত্রী, আর অভিমানে অপমানে এই স্বামী কিভাবে করলো জীবিত স্ত্রীর শ্রাদ্ধ, দেখুন একটিবার। হ্যাঁ, বাস্তবেই এই ঘটনা শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি, যেখানে উনিশ বছরের সংসারে ইতি টেনে নিঃসন্তান স্ত্রী তার স্বামী থাকা সত্ত্বেও বাসা বাঁধলেন অন্যের ঘরে। আর সেই অভিমানে অপমানে অন্যের হাত ধরে চলে যাওয়া স্ত্রী স্বামী এলাকার লোকজনকে ডেকে জীবিত স্ত্রীর শ্রাদ্ধক্রিয়া করলেন। কিন্তু যে ভগবান তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন অন্য কারোর কাছে, আজ সেই জীবিত স্ত্রীর কিভাবে শ্রাদ্ধ করলেন খোদ স্বামী, দেখুন একটিবার।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল, আমি বাইরে যেতাম ওরই অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে
ভালোবাসাও যেন আজ হয়ে উঠেছে মুরগি পোষার মতন, ভালো লাগলে আছি, না হলে পগার পার, যাকে বলে এই ধর্মকে রসাতলে পাঠানোর এক জ্বলন্ত উপমা। আর এবার এমনই এক চাঞ্চল্য ঘটনার সাক্ষী থাকলো সবাই, যেখানে উনিশ বছরের সংসারের মায়া ত্যাগ করে প্রেমিকের হাত ধরে অন্যত্র সংসার পেতেছেন স্ত্রী। আর সেই স্ত্রীকে হারানোর ব্যথাতেই চিরতরে স্ত্রীর সাথে সম্পর্ক চুকিয়ে দিতে স্বামী করলেন জীবিত স্ত্রীর শ্রাদ্ধের আয়োজন। যদিও এই ঘটনা প্রসঙ্গে জানা যায়, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশটলা গ্রামের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি অচিন্তর সাথে আজ থেকে উনিশ বছর আগে হিন্দু রীতিনীতিকে মেনে বিবাহ হয় পঁয়ত্রিশ বছরের দ্রৌপদী রায়ের সাথে। কিন্তু সব কিছু ঠিক থাকলেও যেন তাদের কুড়িতে আর দেওয়া হলো না পা। আচমকাই এক উড়ো ভালোবাসা স্ত্রীকে কেড়ে নিল তার কাছ থেকে। এমনকি তাদের বিবাহ মুহূর্তের ছবি স্বামীকে দেখানোর জন্য সোশ্যাল মিডিয়ায় করা হলো রিলস। আর এই দেখেই সামাজিক মর্যাদা ক্ষুণ্ণতার কারণে খোদ স্বামী রাতারাতি আয়োজন করে বসলেন জীবিত স্ত্রীর শ্রাদ্ধ। একেবারে পুরোহিত ডেকে মন্ত্রপাঠের সাথে পিণ্ডদান আর নিয়ম ভঙ্গ অনুযায়ী এলাকার মানুষদের নিয়ে চলল খাওয়া দাওয়ার আয়োজন। কিন্তু উনিশ বছরের সংসার ত্যাগ করে স্ত্রীর এমন কাণ্ড সত্যি কি হিন্দু ধর্মের অভিশাপ, নাকি স্ত্রী যা করেছে ঠিক? জানান আপনার মতামত। আর এই ঘটনা দেখে যেন আর কেউ এমন ঘটাতে না পারে, সেই কারণেই আজ আসুন ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। হে ভগবান, তুমি সকলের শুভ বুদ্ধির উদয় ঘটাও। জয় শ্রীকৃষ্ণ।
এটা আমি বলতে পারছি না, এ- এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি।
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ডালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ডালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে।
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে আজ কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণই এ- এতটা ভাবতে পারিনি আমি।
উম, ভাত খাচ্ছি, মানে ভোজ করেছে ছোটোখাটো করে, কেন যে ওই উম, ই হয়ে গেছে ওর, কালকে গত গেছে শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আজকে লোকজনকে ডাকে, যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে।
কার শ্রাদ্ধের?
এটা ও দূরপর দূরপরায়ের অচিন্তর বউ দূরপরায়ের।
তো দ্রুপদা কি মারা গেছে?
না, মারা যায়নি, ওই পালিয়ে গেছে। একবার না অনেকবার করেছে এমনি, ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই আহ, বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে, ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না। ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে, যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রাম।
শ্রাদ্ধের
কার শ্রাদ্ধ?
দুর্পবতীর শ্রাদ্ধ।
মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন?
তো ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব বি করে দিচ্ছি, শ্রাদ্ধ করে শেষ করে দিচ্ছি।
কবে পালিয়েছে অন্য কোনো পুরুষের সঙ্গে?
মঙ্গলবার।
বাড়িতে কিছু নিয়ে পালিয়েছে আবার?
সব কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
কি কি? এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে?
এখন স্বামীর অবস্থা শেষ।
এখন কি সে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, পাগল, মদ খাচ্ছে, ঘুরছে, খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না।
বলছে কত বছরের এই সংসারকে সে মানে ছেড়ে চলে গেল?
উনিশ হলো, উনিশ। হ্যাঁ, উনিশ।
উনিশ বছরের সংসার।
হ্যাঁ, উনিশ বছরের সংসার।
তার কোনো ছেলে মেয়ে ছিল
না, কিছু না। তবুও ওকে কিছু করছিল না স্বামী, মারছিল না, বকছিল ওই না।
তাহলে এই সিদ্ধান্ত কেন নিল সে অন্য পালিয়ে যাওয়ার?
এই সিদ্ধান্ত নিল, ওর তো ভিডিও কলিং এ নাং দেখাইছে, তো কেন সিদ্ধান্ত নিবে না? ওর তো স্বামীর পর ই নাই, মনেই নাই।
কোন এলাকার ছেলের সঙ্গে পালিয়েছে কিছু জানা গেছে?
এলাকার নাম জানি না আমরা। হ্যাঁ, সব খারাপ খারাপ ভিডিও করছে। কালকে আবার ভিডিওতে করেছে, তো ওর ঢেমনাটা ইসে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ঢেমনাটা।
আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
হ্যাঁ, আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে, আর এই এদিকে কাঁদছে।
অচিন্তের এখন অবস্থা পাগল, এখন কি করবেন অচিন্তকে নিয়ে?
হ্যাঁ, অচিন্তকে নিয়ে কি করবো আমরা? ভালো করবো, বিয়ে দিব অচিন্তকে।
আপনার নাম?
আশালতা রায়।
আপনার বাড়ি?
আর আমার পারস্টলাই।
আর অচিন্ত কি হলো আপনার?
আমার মামা তো ভাই।
এটা চলছে বৌমায়ের অনুষ্ঠান।
তো বৌমা কি মারা গেছে আপনার?
না, মারা যায়নি, পালিয়ে গেছে।
তো কেন আপনার এই সিদ্ধান্ত নিলেন শ্রাদ্ধ অনুষ্ঠান করার জন্য?
অন্য ছেলেকে নিয়ে পা- পালিয়ে গেছে। উনিশ বছর ছিল, উনিশ বছর কিছু হলো না। তবু আমার ভাতিজা কিছু বলেনি।
তার পরিবারে পরিবার মানে তার কোনো ছেলে মেয়ে রয়েছে?
না।
ছেলে মেয়ে ছিল না?
না।
এরকম অচিন্ত কি কাজ করতো?
আমার ভাতিজা ই করছে, রাজমিস্ত্রি করছে।
আর
রাজমিস্ত্রি কর- করে করে আনে তো ওকেই দিচ্ছে টাকাগুলো। ফাঁক করলো, ফাঁক করে নিয়ে ভাগলো। ওই তো কাপড় চোপড় নিয়ে গেছে, তারপরে দু লাখ টাকা নিয়ে গেছে, এক বুড়ি সোনা নিয়ে গেছে মাগিটা, আর মোবাইল নিয়ে গেছে মাগিটা আমার ছেলেটার।
তারপরে এই যে পালিয়ে যাওয়ার পর থেকে সে কি কোন রকম ভিডিও বা ছবি ছাড়ছে কি?
হ্যাঁ, ছাড়ছে, অনেক রকমের ছবি ছাড়ছে।
মানে নোংরামো ভিডিও ছবি ছাড়ছে?
হ্যাঁ, ছাড়ছে অনেক, ওগুলো দেখাচ্ছে আমার ভাতিজাকে, আমার ছেলেকে।
তার কি হোয়াটসঅ্যাপে ফেসবুকে ছাড়ছে?
হ্যাঁ, ছাড়ছে, ফেসবুকে ছাড়ছে।
তো বলছি সে কিরকম তার ব্যবহার ছিল, কিরকম চালচলন ছিল তার?
ভালো না, মেয়েটা ভালো না, খুব চাল খারাপ।
বাড়ি কোথায় তার? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি এখানে আছে, বড়ই।
বড় বাবার বাড়ি।
হ্যাঁ, এখানেই আছে বাবার বাড়ি।
আপনার নাম?
আমার নাম রুহিতি রায়।
আপনি অচিন্তর কে হলেন?
আমি বড় মা হব।